ছেলে বাড়ি ফিরলে বাবার মন্দিরে পুজো দেওয়ার মানত করেছিলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউয়ের মা। এবার মায়ের সেই গোপন ইচ্ছাই পূরণ করতে সপরিবারে বুধবার হুগলির তারকেশ্বর মন্দিরে পুজো দিলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। পূর্ণম কুমার সাউয়ের সঙ্গে ছিলেন মা, স্ত্রী, পুত্র এবং আরও কয়েকজন আত্মীয়। এদিন দুপুর 12টা নাগাদ সকলের অলক্ষ্যে হুগলির তারকেশ্বর মন্দিরে আসেন পাকিস্তানের হাতে 21 দিন বন্দি থাকা এই বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। এমনকি পুজো দিতে এসে পরিচয় গোপন রেখে সাধারণ মানুষের সাথে পূজার লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার জন্য অপেক্ষা করতে থাকেন তিনি। ঠিক সেই সময় মন্দিরের এক পুরোহিতের নজরে পড়েন পূর্ণম কুমার সাউ। তড়িঘড়ি তাকে ও তার পরিবারকে লাইন থেকে সরিয়ে এনে বিশেষভাবে পুজো দেওয়ার ব্যবস্থা করেন বেশ কয়েকজন পুরোহিত। পূর্ণম কুমার সাউ মন্দিরে এসেছে শুনে মন্দিরে ভিড় জমান বহু মানুষ, এমনকি তার সাথে সেলফি তোলেন অনেক। রীতিমতো অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি। পুরোহিতদের দাবি, দেশের রিয়েল নায়ককে একটি সুযোগ সুবিধা করে দিতে পেরে নিজেদেরকে ধন্য মনে করেছেন। অন্যদিকে পূর্ণম বলেন, মায়ের ইচ্ছা পূরণ করতে বাবার মন্দিরে আসা। এই তারকেশ্বর থেকে সাহেব দাসের রিপোর্ট, TV news.
बोलिए, आप जो तारकेश्वर मंदिर से आया, कितना
बहुत अच्छा लगा कि लड़का के साथ आया है। एक महीने तो लड़का खातिर खूब रोआ और बहुत अच्छा लगा है, तब तो आया है खुशी से। हाँ, खुशी से आया है बेर लेके, पूरा बहन आया है, भाभी आया है, हम आया है, सब कोई आया है।
आज जो परिवार के साथ से आया, खुशी से आया।
हाँ हाँ हाँ, बहुत खुशी से।
आपका नाम, शुभ नाम क्या है?
हमारा नाम देवांती देवी।
हाँ, দেবান্তি দেবী।
देवांती देवी। हाँ।
আপনাকে দেখা গেছিল যে আপনি কাতর নিবেদন করছিলেন যাতে আপনার স্বামী ফেরত আসে। অবশেষে ফেরত এলো এবং আজকে তারকেশ্বর মন্দিরে এসেছেন, কিরকম মনে হচ্ছে, কি উপলব্ধি মনে হচ্ছে?
দেখুন, খুবই ভালো লাগছে। আমি ভোলে বাবাকে কামনা করেছিলাম কি যদি সহি সালামত আমার হাজব্যান্ড চলে আসে, ওনাকে নিয়ে অবশ্যই আমি দর্শন করতে আসবো। তো উনি এই 4 দিন হলো বাড়ি ফিরেছেন। তারপরে আমরা আজকে প্ল্যানিং করলাম কি একটু বেরোই আর ওনার দর্শনটা করে নিয়ে আসে। খুবই ভালো লাগলো, সব মহাদেব কৃপা আছে, পুরো জনতা ছিল আমাদের সাথে, আর আপনাদেরও সবারই সহযোগ ছিল। তো খুবই ধন্যবাদ আপনাকে।
রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনি ফোনে কথা বলেছিলেন একাধিকবার, কেমন লেগেছিল? এবং আজকে এই যে আপনার স্বামীকে ফেরত পাওয়ার পর এই যে একটা অনুভূতি অন্যরকম, পাকিস্তানে যেভাবে আটক হয়েছিল আপনার স্বামী, সেই জায়গা থেকে এসছে, দেশ রক্ষার্থে উনি গিয়েছিলেন, কেমন ফিলিং হচ্ছে, কেমন লাগছে?
দেখুন, খুবই ভালো লাগছে। তারপরে আমি কোনোদিন ভাবিনি কি আমরা একটা লোকাল মানুষ, একটা সিএম আমাদের সাথে কথা বলছেন দিদি, তো খুব বড় ব্যাপার এটা। আমি ম্যাডামকে রিকোয়েস্ট করছিলাম যে প্লিজ ম্যাডাম আপনি একবার আমার সাথে মিটিং করুন বা ফোনে কথা বলুন। তো উনি নো ডাউট ফোনে কথা বললেন, আমাদেরকে বললেন টেনশন নাও না, উনি খুব তাড়াতাড়ি চলে আসবেন। ব্যাস এটাই।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম রজনী সাউ।
হ্যাঁ, বল দিয়ে।
বলছি, আজকে কি চাইলেন বাবার কাছে, কি চাইলেন?
এটা বাবা যে ভালো কি সুস্থ থাকি আর সবসময় দেশের জন্যে আমি সেবা করতে থাকি, তারপর আপনাদের আশীর্বাদ থাকবে। এটা পণ্ডিত যতদের আমাদের এখানে সহযোগ করলেন ওনার জন্যে ধন্যবাদ।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম পূর্ণম কুমার শাহ।